নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ যে অর্ডারটা দিয়েছেন, সেই অর্ডারটাকে কিন্তু অ্যাকচুয়ালি পুরো উল্টো করে বাজারে ছাড়ছেন তৃণমূলীরা। অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, একদম প্রত্যেকে যে রায়টা অ্যাকচুয়ালি দিয়েছে সুপ্রিম কোর্ট, তাকে কিন্তু পরিষ্কারভাবে ব্যাখ্যা না করে সেই রায়ের উল্টো কথা কিন্তু অ্যাকচুয়ালি তৃণমূলীরা বলছেন। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ একদম স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায় একদম সঠিক রায়, একদম সঠিক সিদ্ধান্ত তারা দিয়েছেন। কারণ যেভাবে এসএসসি দুর্নীতি করেছে এবং রাজ্য সরকার মদত দিয়েছে, তাতে দুজনকেই কোনোভাবে বিশ্বাস করা যায় না কোনো রিক্রুটমেন্টের ক্ষেত্রে। বিশেষ করে শিক্ষক নিয়োগের যে রিক্রুটমেন্ট বা শিক্ষাক্ষেত্রে যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টে এই দুটো, এক হচ্ছে রাজ্য সরকার, দ্বিতীয় হচ্ছে এসএসসি, এনাদেরকে কোনো অবস্থাতেই বিশ্বাস করা যায় না। এবং সেই পরিপ্রেক্ষিতে একেবারে ঠিক রায় দিয়েছেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। শুধু তাই নয়, এখানে থেমে থাকেননি, সুপ্রিম কোর্ট আরো বলছে যে নিউমেরিক যে পোস্ট তৈরি করা হয়েছিল সেটা তৈরি করা যায় না, সেটা বেআইনি, এবং মন্ত্রিসভায় যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেই সিদ্ধান্ত একেবারে বেআইনি এবং সেই জন্য সিবিআই তদন্তকে কিন্তু চালিয়ে যেতে বলেছে ডিভিশন বেঞ্চ, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তারা কিন্তু তদন্তকে আটকায়নি। শুধু একটা জায়গায় একটু সান্ত্বনা দিয়েছে, সেটা হচ্ছে কি যে কোনো মন্ত্রীকে বা কোনো নেতাকে, মন্ত্রিসভার যে নেতা নেত্রীরা আছে তাদেরকে গ্রেপ্তার করে বা হেফাজতে নিতে পারবে না, বা কোনো বড় কঠিন সিদ্ধান্ত সিবিআই এই মুহূর্তে নিতে পারবে না। এইটুকু কিন্তু স্টে আছে, বাকি কিন্তু কোথাও স্টে নেই। সিবিআই কে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে তদন্ত করার জন্য। আর সব থেকে বড় যেটা হচ্ছে, সুপ্রিম কোর্ট একেবারে পরিষ্কার বলেছে সুপ্রিম কোর্ট একেবারে পরিষ্কার বলেছে যে প্রত্যেককে মুচলেখা দিতে হবে, যারা চাকরি করছেন তাদেরকে মুচলেখা দিতে হবে, তাদেরকে এফিডেভিট জমা দিতে হবে এবং সেখানে তাদেরকে লিখতে হবে যে আমি সঠিক পদ্ধতিতে সঠিকভাবে চাকরি পেয়েছি। যদি কখনো প্রমাণিত হয় যে আমার চাকরি বেআইনি বা আমি ঠিকঠাক করে ঠিকভাবে পরীক্ষা দিয়ে বা বেআইনিভাবে চাকরি পেয়েছি, তাহলে কিন্তু আমাকে সুদ সহ আমার স্যালারি, আমার মাসের যে মাইনে, পুরো মাইনে ফেরত দিতে হবে। এটা কিন্তু সাংঘাতিক রায়। 25,753 জন ক্যান্ডিডেটকে কিন্তু এই হলফনামা জমা দিতে হবে। এইখানেই কিন্তু সুপ্রিম কোর্ট বেঁধে দিয়েছে যে দুধ কা দুধ, পানি কা পানি। যারা আসল ক্যান্ডিডেট, যারা সত্যি খেটে পরিশ্রম করে পরীক্ষা দিয়ে পাস করেছেন, তাদের কিন্তু দিতে কোনো অসুবিধা হবে না। অসুবিধা হবে যারা মমতা ব্যানার্জির এজেন্টদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের। যদিও মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস প্রত্যেকে চাইবে যে যত ক্যান্ডিডেট আছে সবাই যেন লিখে দিয়ে দেয়, তদন্ত পরে হবে, দেখা যাবে। কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে সবসময় সময়কে পার করে যাওয়া। একবার লোকসভায় যদি বিজেপির সরকারের যদি লোকসভায় যদি পতন হয়, আর যদি ইন্ডিয়া জোটের একটু হাওয়া ওঠে, হ্যাঁ সেইখানে ঢুকে গিয়ে আমি আমার পিঠ বাঁচাবো, এই রকম পদ্ধতিতে কিন্তু তৃণমূল কংগ্রেস চলছে। আর কি চলছে, যদি কোনো সময় প্রয়োজন হয় বিজেপি, তাহলে তাকেও সমর্থন করে দেবো, কিন্তু রফা থাকবে, পিসি ভাইপোকে গ্রেপ্তার করা যাবে না। দর্শক, কেন বলছি এই কথাটা? তার কারণ হচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে অ্যারেস্ট করা যায়, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক ব্যানার্জি, এদেরকে গ্রেপ্তার করা যায় না। এরা যত অন্যায় করে থাকুক, যত এভিডেন্স থাকুক, এদেরকে কিছুতেই গ্রেপ্তার করতে পারছে না, গ্রেপ্তার করা যাচ্ছে না। এই জায়গা থেকেই বাংলার মানুষ কিন্তু ফুঁসছে। যদিও বাংলার মানুষ তৃণমূলকে একেবারে সহ্য করতে পারছে না, তারপরেও বলছি দর্শক, বাংলার মানুষ ঠিক করে নিয়েছে যে তৃণমূলকে আর নয়। কিন্তু তারপরেও বলছি দর্শক, কোথাও যেন একটা খিচ থেকে যাচ্ছে। দর্শক, সুপ্রিম কোর্টের রায়ের পর মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি মুখ খুলেছেন। আসুন তিনি কি বলছেন, তার কি বক্তব্য, সেটা আপনাদের শোনাচ্ছি, দেখুন দর্শক।
মামলার রায় নয়, সুপ্রিম কোর্ট, আমি তো মিটিংয়েও বললাম যে সুপ্রিম কোর্ট বহুদিন বন্ধ থাকে, মে মাসের শেষ থেকে জুলাইয়ের প্রথম অবধি বন্ধ থাকে, ছুটি থাকে, প্রচন্ড গরম ওখানে পড়ে বলে এটা সুপ্রিম কোর্টের একমাত্র বেশি ছুটি, বাকি সব ছোট ছোট বেশি ছুটি তো সুপ্রিম কোর্টে থাকে না। তো তারপরেই আবার বিচার শুরু হবে।
তমলুকে যারা গন্ডগোল করেছিল, চাকরি প্রার্থী অনশন করেছিল,
হ্যাঁ,
করছিল তারা আজকে আবির মেখে উল্লাস করছে, কি বল?
তারা
কারা কারা যারা,
যারা তমলুকে অনশনে বসেছিল তারা আজকে আবির মেখে উল্লাস করছে।
হ্যাঁ, সে একদল লোক যদি চেঁচামেচি করে নিজের গায়ে আবির মাখে, আমার কি বলার আছে, মাখুক না। তারা তো জেতেনি মামলায়, তারা দেখাতে চেয়েছে যেন মামলায় জিতেছে, আসলে তো তা নয়। মামলার রায় নয়, সুপ্রিম কোর্ট, আমি তো মিটিংয়েও বললাম যে সুপ্রিম কোর্ট বহুদিন বন্ধ থাকে, মে মাসের শেষ থেকে জুলাইয়ের প্রথম অবধি বন্ধ থাকে, ছুটি থাকে, প্রচন্ড গরম ওখানে পড়ে বলে এটা সুপ্রিম কোর্টের একমাত্র বেশি ছুটি, বাকি সব ছোট ছোট বেশি ছুটি তো সুপ্রিম কোর্টে থাকে না। তো তারপরেই আবার বিচার শুরু হবে।
তমলুকে যারা গন্ডগোল করেছিল, চাকরি প্রার্থী অনশন করেছিল,
হ্যাঁ,
করছিল তারা আজকে আবির মেখে উল্লাস করছে, কি বল?
তারা
কারা কারা যারা,
যারা তমলুকে অনশনে বসেছিল তারা আজকে আবির মেখে উল্লাস করছে।
হ্যাঁ, সে একদল লোক যদি চেঁচামেচি করে নিজের গায়ে আবির মাখে, আমার কি বলার আছে, মাখুক না। তারা তো জেতেনি মামলায়, তারা দেখাতে চেয়েছে যেন মামলায় জিতেছে, আসলে তো তা নয়।
তৃণমূল কংগ্রেস দু গালে দুটো থাবড়া খেয়েছে।
মমতা ব্যানার্জির পড়াশোনা ক্লাস 8-এর বেশি নয় বলে আমি মনে করি।
আজকে সুপ্রিম কোর্টে শিক্ষক পদ চুরির মামলা ছিল, সেখানে তারা ভারতবর্ষের প্রধান বিচারপতির কোনো প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি। তারা আমার নাম করে বলতে গিয়েছিল যে ওই জাস্টিস গঙ্গোপাধ্যায় বলে একজন ছিলেন, তিনি এখন বিজেপিতে জয়েন করেছেন। তাদেরকে সপাটে মুখের ওপর চিফ জাস্টিস বলে দিয়েছেন যে কাদা ছোড়াছুড়ির জায়গা এটা নয়, এখানে কাদা ছুড়বেন না।
ডিগ্রি নিয়ে আমার সংশয় আছে, কোথা থেকে আমি চ্যালেঞ্জ করেছি যে কোথা থেকে আইনজীবী ডিগ্রি তারা এনেছেন সেটা আমি দেখতে চাই। এটা নিয়ে আমি লাগবো, শুরু করবো কাজ ভোটের প্রচারের রেজাল্টের পরে, তখন জানা যাবে কার পরামর্শে তিনি এসব বাজে বাজে কথা বলছেন। তিনি নিজে তো কিছু জানেন না, তিনি এই ধরনের কথাবার্তাই বলেন। মঞ্চে উঠে পঞ্চভূতের মতো নাচ করেন, মঞ্চে আছেন পঞ্চভূত, কিশোর কুমার রায়ের একটা ছোট্ট ছড়া আছে না, তো সেরকম পঞ্চভূতের মতো নৃত্য করেন তিনি এবং তার ভাই।
দেখেছো কি হয়েছে, এইসব করে, কিন্তু পাড়ার রাস্তায় দাঁড়িয়ে ঝগড়া করা, কলতলায় ঝগড়ার মতো ব্যাপার করে। কথা বলা গেল না। এই চোরগুলোকে ধরা তো আমি শুরু করেছিলাম, চোরগুলোকে ধরা শুরু করেছিলাম 2022 সালে, এই জুন জুলাই মাস নাগাদ। দেখা গেল যে তারা যেভাবে চাকরি বিক্রি করেছে, যারা উপযুক্ত প্রার্থী তাদেরকে চাকরি না দিয়ে যারা যোগ্য নয় সেই অযোগ্যদের 8 লাখ 10 লাখ টাকার বিনিময়ে চাকরি দিয়েছে। আজকে ধরা বল খাদ্যও চুরি করেছে। এরা চুরি ছাড়া আর কিছু জানে না। খাদ্য চুরি করে 10,000 কোটি টাকা এরা কামিয়েছি বলছে এই কারণে যে তারা তো মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেনি, যা আমরা সাধারণ মানুষরা করে থাকি। কামিয়েছে, কামিয়ে আর সেটাকে লুকিয়ে রাখতে পারেনি, সেটা শেষ পর্যন্ত ধরা পড়ে গেছে। তাদের খাদ্যমন্ত্রী জেলে গড়াগড়ি খাচ্ছে। এর আগে আমি যখন ধরেছিলাম তখন শিক্ষামন্ত্রী জেলে গড়াগড়ি খাচ্ছে। আপনারা ভেবে দেখুন, একটা সরকারে দুটো মন্ত্রী, একটা খাদ্যমন্ত্রী একটা শিক্ষামন্ত্রী, তারা জেলে গড়াগড়ি খাচ্ছে। আপনারা আগে শুনেছেন কখনো যে পশ্চিমবঙ্গ সরকারের কোনো মন্ত্রী জেলে গড়াগড়ি খাচ্ছে, ধরা পড়েছে চুরি করে? শোনেননি। বলতে বদল করতেই হবে। মোদী সাহেব যে বক্তব্য রেখেছেন যে আমরা যোগ্যদের পাশে আছি এবং অযোগ্যরা যাতে বিদায় হয় সেই ব্যবস্থা করবো, এবং তাদের জন্য লিগাল সেল অলরেডি তৈরি হয়ে গেছে রাজ্যে, যারা যোগ্য। সেই চাপে পড়ে বেড়াল গাছে উঠেছে। বেড়াল তো ছালায় না পড়লে গাছে ওঠে না, তো বেড়াল এখন গাছে উঠেছে, উঠে বলছে যে হ্যাঁ আমরা দিতে পারবো।
কংগ্রেস একটা অভিযোগ করছে যে 500 বছরের পুরনো রামকে নিয়ে আসতে পারলেন অযোধ্যাতে মোদী সরকার, নীরব মোদী, মেহুল চোকসি এদেরকে নিয়ে আসতে পারলেন না কেন?
হ্যাঁ, দেখুন এই কথাগুলো খুব ক্যাচি।
বিজেপি
500 বছরের পুরনো রাম, এই রামকে নিয়ে এসছেন থেকে, দশরথের রাজ্য থেকে একটা রাম মূর্তি, যেটা রাম লালা পুজো হতো অন্য একটা ছাউনিতে, সেটার জন্য একটা মন্দির তৈরি করেছে। রামকে নিয়ে আসতে পারলাম। এইসব মানে আপনি 1 লিটার কেরোসিন তেল দিলাম, আপনি আমার এক লিটার
নীরব মোদী, মেহুল চোকসিদের নিয়ে আসতে পারেনি, সেটা নিয়ে
নিয়ে আসার চেষ্টা চলছে। তো চেষ্টা সহজ নয়, অন্য দেশে তারা গিয়ে বসে আছে, তবু তো এরা করছে। কংগ্রেস গভর্নমেন্ট তো সেটাও করেনি। অধীর রঞ্জনের এই কথা বলার কোনো মোরাল রাইট নেই। মোদী সরকার তো তবু চেষ্টা করছে। করা এরকম ঝগড়া করার অভ্যাস ছিল। আমরা রাজনৈতিক কথাবার্তা বলি, রাজনৈতিক কথাবার্তা বলি, এইসব সন্ত্রাসের মধ্যে থাকি না। নাহলে সন্ত্রাস তো আমরাও করতে পারতাম, আমাদের ক্ষমতা কিছু কম। ভারতবর্ষে 18টা রাজ্যে আমরা আছি,
আমাদের ক্ষমতা কিছু কম নেই। আমরা তাদের তো বড় বড় তিনজন নেতাকে জেলে গড়াগড়ি খাওয়াচ্ছি, বার করতে পারছেন না। সেটা খবর আমরা পেয়েছি, যারা দুজন গুন্ডা, যারা এই তৃণমূলের গুন্ডা, তারা যারা এটা বলেছে, কোন কারখানা সেটা আমরা তদন্ত চালাচ্ছি। আমরা দু একদিনের মধ্যে সেটা আপনাদেরকে বলে দিতে পারবো। আর এছাড়া আপনারা তো নিজস্ব সূত্র আছে, আপনারা নিজস্ব সূত্রে খবর সংগ্রহ করতে পারেন যে কোন কারখানায় এটা করা হয়েছে। এবং আমি আপনাদের জানিয়ে রাখছি, এটা কোনো মিথ্যে অভিযোগ নয়। আমরা একটা সুস্পষ্ট তথ্য পেয়েছি বলেই এটা আপনাদেরকে ডেকে আজকে এই সাংবাদিক সম্মেলন আমাদের করতে হচ্ছে। এটা যদি একটা ভুয়ো খবর হতো,
স্যার, ইলেকশন কমিশনকে কি জানিয়েছেন এই বিষয়গুলো?
হ্যাঁ, ইলেকশন কমিশনকে জানানো হয়েছে।
যে দুজনের নাম আপনি বললেন, এরা কি তৃণমূলের কোনো পদে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূলের পদে রয়েছে যুগ্ম সম্পাদক,
সাধারণ সম্পাদক।
যুগ্ম সাধারণ সম্পাদক এই বিশ্বজিৎ এবং আরেকজনের নাম হচ্ছে সুভাষ। এই দুজন
স্পষ্ট প্রমাণ পাওয়ার পরে কি আইনি কোনো পদক্ষেপ করবে?
নিশ্চয়ই নিশ্চয়ই করবো এবং আইনি পদক্ষেপ যেটা করবো তাতে এই যারা এগুলো করবেন, এই যে গুন্ডারা, তাদের কিন্তু ভবিষ্যৎ কণ্টকিত করবে, ভবিষ্যৎ কণ্টকিত করবে, এটুকু বলতে পারি।
শ্রমিকরা তো শ্রম দপ্তরের অধীনে থাকেন, মানে শ্রম দপ্তরে কি কোনো শ্রমিক লিখিত অভিযোগ করেছেন এই হুমকি?
সেটা আমরা এখনো জানি না, আমরা খোঁজ নিচ্ছি।
আপনারা কি শ্রম দপ্তরকে জানাচ্ছেন বিষয়টা?
না, শ্রম দপ্তরকে আমরা এখনো জানাইনি, তবে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। যেহেতু নির্বাচন দিকে চলছে, আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। আমরা আশা করছি নির্বাচন কমিশন এটা উপযুক্ত পদক্ষেপ নেবে এই গুন্ডাগিরি এবং জুলুমবাজির বিরুদ্ধে।
কোন কোন কারখানা সেটা পরে আমরা জানিয়ে দেবো।
হ্যাঁ, সেটা আমরা তদন্ত করছি। কোন কারখানা,
না, মানে হলদিয়ার কি সব কারখানাতেই না কোন কোন মানে কারখানা?
না না, সব কারখানাতে এটা।
না না, সব কারখানা, সব কারখানাতেই
আচ্ছা, এটা শুধুমাত্র কন্ট্রাকচুয়াল লেবারদের ক্ষেত্রেই করতে মানে করা হচ্ছে নাকি না সমস্ত ধরনের?
যাদের গেট পাস নিয়ে ঢুকতে হয় সকলের ক্ষেত্রে। তো এটা কোন কোন কারখানায় পার্টিকুলারলি আমরা জানতে পেরেছি কোন কারখানা সম্বন্ধে, সেটা আমরা দু একদিনের মধ্যে জানিয়ে দেবো। আর আপনারা জেনে রাখবেন যে এই জুলুমবাজি প্রতিটা কারখানাতেই শুরু হতে যাচ্ছে। কারণ
এখনো পর্যন্ত কোনো এফেক্ট হয়েছে, কোনো শ্রমিকের উপর তথ্য রয়েছে?
না, সেরকম তথ্য এখনো আসেনি। কিন্তু শ্রমিকদের যদি এই জুলুমবাজি করে সন্ত্রস্ত করা হয়, তাহলে তারা স্বভাবতই, তারা তো রুজি রোজগারের জন্য শ্রম দিতে আসেন, শ্রম বিক্রি করতে আসেন একটা কারখানায়। এই শ্রমের বাজারে তারা একটু পিছিয়ে যেতে পারে রাজনৈতিক কার্যকলাপ থেকে। আমরা তো বলছি যে সেই শ্রমিক তৃণমূল হতে পারেন, সিপিএম হতে পারেন, বিজেপি হতে পারেন, অন্য যে কোনো দল হতে পারেন। আমরা সেই নিয়ে একেবারেই ভাবিত নই। আমরা ভাবিত গণতান্ত্রিক পরিস্থিতি নিয়ে, এবং সেখানে এই জুলুমবাজি, আমি স্পষ্ট করে বলছি, এই জুলুমবাজি চালানো যাবে না। ভবিষ্যৎ যারা এটা চালাবে তাদের ভবিষ্যৎ কিন্তু কণ্টকিত করে দেবে, আইনে আইনে জেরবার করে দেবে।
শ্রমিকদের কি কোনো বার্তা দেবেন বা তাদেরকে আশ্বস্ত করতে আপনি কি বার্তা?
হ্যাঁ, করলাম তো,
আশ্বস্ত করলাম এই বলে যে আমরা আমাদের সব সামর্থ্য নিয়ে এবং ব্যক্তিগতভাবে আমি আমার গত 24 বছরের হাইকোর্টের অ্যাডভোকেটশিপ অভিজ্ঞতা নিয়ে তাদের পাশে সম্পূর্ণত থাকবো এবং আপনারা জেনে রাখুন, আপনাদের কোনো ক্ষতি কেউ করতে পারবে না।
দর্শক দেখলেন আপনারা, আমাদের আর কিচ্ছু বলার নেই, আমরা শুধু এটুকুই বলবো, আগামী 16ই জুলাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস যে স্বপ্ন, যে আশা দেখছেন, সেই আশায় কিন্তু জল পড়বে বলে আমাদের বিশ্বাস। এবং তার আগে ভোটের যে রেজাল্ট বেরোবে 4 তারিখ, সেখানেই তৃণমূল কংগ্রেস কিন্তু একটা বড় ধাক্কা খেতে চলেছে। তাদের যে আসন, সেই আসন তারা ধরে রাখতে পারবে না, এই জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছে। দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।